মাফ করে দিলাম বান্দা, তোরে মাফ করে দিলাম, তোরে মাফ করে দিলাম বান্দা। সে আবার দুনিয়ার কাজে মত্ত হয়ে যায়। চলতে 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 এক পর্যায়ে আবার সে গুনাহ করা আরম্ভ করে, সে আবার গুনাহ করতে থাকে। হঠাৎ হয়তো কোনো পরিবেশে বসেছে, কারো কথা শুনেছে, অথবা ভিতরে ভিতরে চিন্তা করেছে, আমি অনেককে দাফন করেছি, অনেককে জানাজা দিয়েছি, অনেকের কাফনের কাপড় আমি কাটতে দেখেছি, অনেককে আমি গোসল করাতে দেখেছি, অনেককে আমি জানাজায় উপস্থিত হয়েছি অনেকের। এই ভিতরে চিন্তা আসার পর সে মনে মনে চিন্তা করলো যে আমার যদি এখন চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব, আমার যদি এই মুহূর্ত চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব। এই চিন্তা নিয়ে সে সাথে সাথে আল্লাহর দরবারে হাত পেতে বলে, মাবুদ আমি গুনাহ করেছি, আচ্ছা বাজাম্বা আমি গুনাহ করেছি, আমারে মাফ করে দাও, আমার মাফ করে দাও। রব্বি আজনাবতু, আয় আল্লাহ আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে ডাকের জবাব দিয়ে বান্দাকে বলতে থাকেন, আলিমা আব্দি, আবার ওই কথা, আলিমা আব্দি, সে কিন্তু এর আগে গুনাহ করেছে, আল্লাহ মাফ করে দিয়েছে, আবার গুনাহ করেছে, আবার আল্লাহ বলতেছেন আলিমা আব্দি আন্না লাহু রাব্বা ইয়াগফিরুয যামবা ওয়া ইয়াখুযু বিহি। আমার এই বান্দা কি মনে মনে ধারণা করে তার এক রব আছে? কি বলেন, আমাদের রব আছে কিনা? রব কে? আল্লাহ সুবহানাহু। আপনি ভিতরে মিলাই নেন না, এখনই করেন না, এখনই ভিতরে ভিতরে চিন্তা করতে থাকেন না, রাসূলের হাদিসের সাথে এখন নিজে হয়ে যান, নিজের গুনাহ কথা স্মরণ করে এখনই বলতে থাকেন, আমি আমার ভিতরে চিন্তা নিয়ে আসলাম, আমার একজন রব আছে, আমার গুনাহ মাফ করবেন, আমাকে শাস্তি থেকে বাঁচাবেন, উনি আমার আল্লাহ। উনি কে? আমার আল্লাহ। আপনি বাড়িতে যাওয়া দরকার নেই, এখনই মাফ চান আল্লাহর দরবারে, এখনই চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন, বান্দা তুমি মনে মনে চিন্তা করিস তো আমি আছি, আমি আল্লাহ তোর জন্য আছি, বান্দা তোরে আমি মাফ করে দিলাম, আমি তোরে মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি। গুফিরতু লিআবদি, আমি আমার বান্দারে মাফ করে দিলাম, বান্দারে মাফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন, কিন্তু সে আবার দুনিয়ার কাজের মধ্যে মিশে যায়, পরিবেশে আবার হাঁটতে আরম্ভ করে, সবার সাথে যখন এক হয়ে যায় আবার গুনাহ করে ফেলে। কি বলেন, আমাদের চরিত্রটা এমন না? ঠিক না? মসজিদে আসলে মনে হয় মনে মনে এই চিন্তা রাখি, মসজিদে বসলে মনে হয় মনে মনে এই চিন্তা করি, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে এসে পড়ে আমরা মনে মনে চিন্তা করি যে আর গুনাহ করব না, আর গুনাহ করব না। কি বলেন, ঠিক না? আর গুনাহ করব না। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর ঠিক আবার একটা গুনার মধ্যে আমরা মিশে যাই, মিশে যাই।
আমার ভিতরে, আপনার ভিতরে এই চিন্তা হয়তো চলে আসতে পারে যে এত গুনাহ করেছি, মাবুদ কি মাফ করবেন, রব কি মাফ করবেন? দেখুন হাদিসটা কত সুন্দর, কত সুন্দর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ডাক দিয়ে বলেন, সেই বান্দা যখন গুনাহ করতে থাকে, এরপরে সে আবার আল্লাহর দরবারে রাব্বি রাব্বি আজনাবতু, আয় আমার রব, আমি গুনাহ করে ফেলেছি। সে হয়তো চিন্তা করেছে হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবো, আল্লাহ আমাদের বিচার করবেন, ফাইসালা করবেন। আমি হয়তো আমার মাকে ডাক দিব, মা বলবে আমি তোর সাথী না। বাবাকে ডাকবো, বাবা বলবেন আমি তোর সাথী না। নেতা বলবে আমি তোর সাথী না। বন্ধু বলবে আমি তোর সাথী না। সবাই যেদিন ফিরিয়ে দিবে, ফিরিয়ে দিবে, ফিরিয়ে দিবে, আমি সেদিন কিভাবে বাঁচবো? আমার একটা পথ আছে, আমার একটা পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে গেছেন। এই পথটা যদি কেউ অনুসরণ করে মৌত পর্যন্ত চলে যায়, পাহাড় সমান গুনাহ থাকতে পারে, আল্লাহ বলেন সব গুনাহকে আমি মাফ করে দেব। তোর গুনাহ আকাশ সমান, আকাশ সমান, আমি গুনাহকে মাফ করে দেব। বান্দা, গুনার পাহাড় নিয়ে আমার সামনে উপস্থিত হবি, আর তোর কাছে যদি ছোট্ট একটা তওবা থাকে, পাহাড় সমান গুনাহ, আর তোর কাছে একটা নিবেদন, একটা তওবার কথা, একটা তওবার, একটা আল্লাহর দরবারে তওবার নিবেদন যদি তোর কাছে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা যত গুনাহ হোক তোরে আমি মাফ করে দেবো, বান্দা তোরে মাফ করে দেবো, যত বড় গুনাহ হোক তোরে মাফ করে দেবো। তওবার দরজা খোলা আছে কিনা? আছে কিনা বলেন? গুনাহ যেমন আছে, গুনাহকে ইরিজ করা, ইরিজ লিখলাম, খাতা ভরা, আমার রেকর্ড, রেকর্ডের মধ্যে খারাপই খারাপই, এই রেকর্ডটা উঠাতে হবে। ছোট ছোট বাচ্চাদের পেন্সিল আছে কিনা? পেন্সিল দেখছেন না? পেন্সিলের মাথা কি থাকে? এটা রাবার থাকে না? এই রাবারটা দিয়ে কি করে লেখা মুছে ফেলে। আমি মাঝে মাঝে রাবারটার দিকে তাকিয়ে থেকে মনে করি এই রাবারটা হলো আমাদের জন্য তওবা। সুবহানাল্লাহ বললেন না? রাবারটা হলো আমার জন্য তওবা। রাবারটা যেমন বাচ্চা ব্যবহার করে তার লেখাকে মুছে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা তওবা করবি, তোর শিরিক গুনাহ পর্যন্ত আমি তোরে মাফ করে দেবো বান্দা। আল্লাহ এই কথা বলেন না, তোরে না এতবার মাফ করলাম, কি বলেন? আপনি কারো সাথে খারাপ আচরণ করেছেন, সে আপনার প্রিয় ভাজন, একবার দুইবার, সে বলবে বারবার তুই পাইছসটা কি, ঠিক না? বারবার তুই পাইছসটা কি? তুই বারবার এই ভুলগুলি করতেছস, আবার আসতেছস, আরেকবার আসবো তোর খবর আছে। আল্লাহ বলেন আমার দরবার এই কথা না, আমার দরবার এই কথা না। সুবহানাল্লাহ বললেন না? আমার দরবার গুনাহ করেছিস, চাইবি মাফ করতে থাকবো, চাইবি মাফ করতে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিমা আব্দি, আমার বান্দা কি মনে মনে, এই বান্দা তোরে কিন্তু আরো কয়েকবার মাফ করেছি, আচ্ছা তোর ভিতর কি এই চিন্তা আছে আমি তোরে মাফ করব, আমি তোকে শাস্তি দেব, তোর একজন রব আছে, রবটা হলো আমি, তোর এই চিন্তা আছে কিনা? বলেন আছে কিনা সবার? তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আমরা কি আল্লাহর দরবারে এভাবে চাইতে পারবো? এখনই চান, এখনই চান, এখনই আল্লাহর দরবারে চান।